তৃণমূল পরিচালিত পঞ্চায়েত ওখানে যে কটা আছে, স্কুলেরগুলোর ম্যানেজিং কমিটিতে কারা আছে, বা যে কোনো জায়গায় লিস্টগুলো পাবলিশ করছে সব তৃণমূল। সন্দেশখালিতে হঠাৎ দেখলাম যে not Indian citizen, death, জীবিতকে death দেখাচ্ছে, আবার অনেকে not Indian citizen. আমরা নির্বাচন কমিশনে গিয়ে দেখলাম, যখন ডেপুটেশন দিলাম, কথা বললাম, ওরা জানেই না।
করছেন বাংলায়।
আজকে জনসংযোগ আছে, বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় যাই, অফিসেও বসি। আজকে আমাদের অফিসে মাঝেরহাট এমএলএ কার্যালয়ে মানুষের অনেক অভাব অভিযোগ আছে, সেগুলো শুনছি। তখন এখানে আসলাম। যেমন একটা গুরুত্বপূর্ণ বিষয় যেটা হচ্ছে যে জমির দলিল পর্চা ছিল, রাতারাতি নাম চেঞ্জ করে দিয়ে সেটা দখল নিয়ে অপচেষ্টা চলছে। 144 করেছে, সেখানেও নাকি কোনো কাজ হচ্ছে না। ইনজাংশন আছে, সেখানেও নাকি কাজ হচ্ছে না। থানা পুলিশকে জানিয়েছে, তাও কোনো পদক্ষেপ গ্রহণ করছে না, উল্টে তার কৃষিজ জমিতে মাটি ফেলে ভরাট করছে। এই ধরনের অভিযোগ, এটা কীভাবে সুরাহা করা যায় তারও একটা অভিযোগ শুনলাম। পরবর্তীতে কী করা যাবে তাকে বলেছি, তার নাম ফোন নাম্বার নিয়েছে, আর আইনের বিশেষজ্ঞ যারা আছে তাদের সাথে কথা বলবো। আচ্ছা, বিশেষভাবে সক্ষম, যাকে আমরা সহজেই বলে ডিসাবিলিটি বলি বা ডিসাবেল বলি যাদেরকে, বা প্রতিবন্ধী আমরা বলি, অ্যাকচুয়ালি কিন্তু বিশেষভাবে সক্ষম তাদেরকে বলি আমরা। তা প্রতিবন্ধী কার্ড পাচ্ছে না, মানবিক ভাতা একটা রাজ্য সরকারের আছে, সেটা বা কেন্দ্র সরকার বা রাজ্য সরকারের যে প্রকল্পগুলো আছে সেগুলো পেতে পারে যখন সে প্রতিবন্ধী কার্ড পাবে, সে পাচ্ছে না। এই ধরনের ইভেন বিভিন্ন সার্টিফিকেট থেকে শুরু করে রেসিডেন্সিয়াল সার্টিফিকেট এবং অনেক সমস্যা আছে, কে মেডিকেলে ভর্তি আছে তার শুরু হওয়ার জন্য অনেক সমস্যা নিয়ে আসে, সেগুলো সমাধান করার চেষ্টা করছি।
আজকে লোকসভাতে বাজেট পেশ হলো, এতে সাধারণ মানুষ কতটা সুবিধা পাবে বা সুবিধা পাবে না, এই বিষয়ে আপনার
শিক্ষা, স্বাস্থ্য, কর্মসংস্থানে নির্দিষ্ট কোনো রূপরেখা দেখতে পেলাম না। দেশের স্বাস্থ্য ব্যবস্থা কোন জায়গায় দাঁড়িয়ে আছে কোভিডকালে আমরা দেখতে পেয়েছি, কিভাবে আমরা সাফার করেছি। শিক্ষা ব্যবস্থার কোনো সুনির্দিষ্ট কোনো রূপরেখা দেখতে পেলাম না। ভারতবর্ষে প্রায় লক্ষাধিক স্কুল বন্ধ হয়ে গিয়েছে বিগত কয়েকটা বছরে, সেটাকে পুনরায় চালুর কথা কোনো শুনতে পেলাম না। অন্তঃসার শূন্য একটা বাজেট। সাধারণ মানুষের রুজিরুটি বৃদ্ধি পাবে কি করে, হাতে একটু টাকা আসবে কি করে, এই বাজেটে সেই ধরনের কোনো আমরা দেখতে পেলাম না। হ্যাঁ, যুব প্রজন্মকে, নবপ্রজন্মকে মানে কাছে টানার জন্য কন্টেন্ট ক্রিয়েশনের নামে একটা সাবজেক্ট নিয়ে এসেছে, এর বাইরে আমি সেটা কিছুই দেখতে পাচ্ছি না। শুধুমাত্র এই বাজেট ঋণের ওপরে নির্ভর করছে।
আপনারাই তো বলেন যে বাচ্চাদের হাতে ফোন তুলে দেবেন না, পড়াশোনা করে, সেখানে স্কুল কলেজে এই কন্টেন্ট ক্রিয়েটর ল্যাব করা কেন?
না, একটা নির্দিষ্ট লেভেল পর্যন্ত এজের ব্যাপার থাকে, ফোন নিয়ে নাড়াচাড়ার ক্ষেত্রেও একটা নির্দিষ্ট এজ আছে। আর এই যে স্কুলের ল্যাবের কথা বলছেন, এক্ষেত্রেও পলিসিটা দেখতে হবে কীভাবে পলিসি করেছে। এখন তো সবটা বিরোধী করা উচিত হবে না।
কোন লেভেল কি পলিসি তৈরি করছে, এখন ঘোষণা হয়েছে। ঘোষণা মোদিজি অনেক দিয়েছিলেন ক্ষমতায় আসার আগে, 2 কোটি চাকরি বছরে দেবো। 11 বছর হয়ে গেল, 22 কোটি চাকরি পাওয়ার কথা, কিন্তু কত পেয়েছে এখানেই তো প্রশ্ন। ক্ষমতায় আসলে বিদেশ থেকে কালো টাকা ফিরিয়ে নিয়ে এসে অ্যাকাউন্টে 15 লক্ষ করে টাকা দেওয়ার গল্প শুনিয়েছিল, এখন কত টাকা দিয়েছে এটা নিয়ে প্রশ্ন। সুতরাং যে কন্টেন্ট ক্রিয়েশনের নামে যেটা বলছে ল্যাবের কথা, টোটাল পলিসি কি আছে তার উপরে ডিসকাস করা যেতে পারে। এখনও পলিসিটা আমরা দেখতে পাইনি।
আসন্ন 2026 বিধানসভা নির্বাচন, ভাঙড়ে তৃণমূল নেতা তথা বিধায়ক ক্যানিং পূর্ব শওকত মোল্লা বারবার হুঁশিয়ারি দিচ্ছে যে আইএসএফ যারা করবে তারা আবাস যোজনার ঘর পাবে না, পাশাপাশি আইএসএফ এর 1 ইঞ্চি জমি ভাঙড়ে রাখবে না, বিভিন্নভাবে হুঁশিয়ারি দিচ্ছে। ফলে আইএসএফ কতটা প্রস্তুত আছে 2026 বিধানসভা নির্বাচনকে?
2026-এর বিধানসভা নির্বাচন শুধু ভাঙড় নয়, সারা রাজ্যের মানুষ প্রস্তুত আছে বিজেমূলকে হারাতে। মমতা ব্যানার্জি আর শুভেন্দু অধিকারীর যা চক্করে পশ্চিমবাংলার মানুষ যেভাবে বঞ্চিত হচ্ছে, লাঞ্ছিত হচ্ছে, অপমানিত হচ্ছে, এর জবাব দেবে। এসআইআর এর যে লাইন দিয়ে দাঁড়াতে হচ্ছে, এর জন্য দায়ী তো যেমন মমতা ব্যানার্জি তেমন শুভেন্দু অধিকারীরা। তৃণমূল বিজেপি মিলে নির্বাচন কমিশনকে সামনে রেখে এই ধরনের সব অপকর্ম চালাচ্ছে। সন্দেশখালিতে হঠাৎ দেখলাম যে not Indian citizen, death, জীবিতকে death দেখাচ্ছে, আবার অনেকে not Indian citizen. আমরা নির্বাচন কমিশনে গিয়ে দেখলাম, যখন ডেপুটেশন দিলাম, কথা বললাম, ওরা জানেই না। আর এখন দেখুন সে লিস্ট উধাও হয়ে গেছে। কোথায় পঞ্চায়েতে ঝুলছিল, স্কুলে ঝুলছিল, ওটা পঞ্চায়েত স্কুলে কে ঝুলিয়েছে? পঞ্চায়েতে তৃণমূল পরিচালিত পঞ্চায়েত ওখানে যে কটা আছে, স্কুলেরগুলোর ম্যানেজিং কমিটিতে কারা আছে, বা যে কোনো জায়গায় লিস্টগুলো পাবলিশ করছে সব তৃণমূল। নাটক হচ্ছে, বাংলার মানুষ বুঝতে পারছে না। এই 2,500-3 হাজার মানুষকে হয়রানি করার জন্য, ভয় দেখানোর জন্য, রাজ্যের মানুষকে পেরেশানি করার জন্য not Indian citizen এটা লিখেছে কে? আমরা সব জানি, বাংলার মানুষও জানে। এবার আসছে ভাঙড়। ভাঙড়ে তৃণমূল কংগ্রেস প্রথম কী করলো, গুন্ডা মস্তানকে দিয়ে চমকানো ধমকানো মারধর করলো, পেরে উঠতে পারলো না। নিজেদের লোককে ওরা নিজেরাই খুন করলো, আইএসএফের নামে দোস্তাপাতে চাইলো, গ্রেফতার হলো বেশ কয়েকটা, আবার ওরা উকিল লাগিয়ে আবার জামিন করিয়ে নিল। এবার থাকলো কি, পুলিশ। পুলিশের একটা অংশকে কাজে লাগিয়ে আইএসএফকে আটকানোর চেষ্টা করেছিল, মিথ্যে মামলা টামলা দিচ্ছিল। আমাদের ছেলেটা হাসি মুখে জেলে যাচ্ছে, হাসি মুখে জেল থেকে বার হচ্ছে। কদিন আগে আমাদের ওহিদুলকে তাদের উপর আক্রমণ হলো, তার পরিবারের আক্রমণ হলো, আবার তাকে জেলে দিয়েছিল। আমরা তাকে মালা পরিয়ে বাড়ি নিয়ে এসেছি। এটা হচ্ছে না। এবার কি করবে, সাধারণ মানুষ যে তৃণমূল থেকে মুখ ফিরিয়ে নিয়েছে, মুখকে ফিরিয়ে আবার তৃণমূলের দিকে ফিরিয়ে নিয়ে আসার জন্য কি দেখাচ্ছে, যে ভোট মিটে গেলে সব প্রকল্প দেওয়া হবে, এখন আবাস যোজনার বা বাংলার বাড়ি টাকা দেবো না। ভোট মিটে যাওয়ার পরে তৃণমূল কংগ্রেস বলে সরকারই থাকবে না পশ্চিমবাংলায়। সারা রাজ্যের মানুষ তৃণমূল আর বিজেপিকে অপোজিশনে আর তৃণমূলকে শাসনে রাখবে না। সুতরাং ভোট মিটে গেলে এদের কোনো ফাংশনই থাকবে না। এরা সরকার আর পার্টিকে গুলিয়ে ফেলছে। কেন এরা গুলাচ্ছে? পায়ের নিচে এদের মাটি নাই, পাশে মানুষ এদের নাই। কত বিরিয়ানির টাকা, তেল খরচ রোজ দিয়ে মাঠ ভরাবে, সেই জন্য এরা এই অহেতুক হয়রানি করার চেষ্টা করছে। বাংলার মানুষ, ভাঙড়ের মানুষের উত্তর দেবে।
তবে একটা কথা বলবো আমি, এই শওকত সাহেবের বক্তব্যের সাথে তৃণমূল পার্টির মূল্যবোধের সাথে যায় কি যায় না, এটা তৃণমূল কংগ্রেসের সুপ্রিমোদের কাছে আমি জানতে চাই।
ভাঙড়ে কি আইএসএফ 1 ইঞ্চি জমি ছাড়বে?
গণতান্ত্রিক প্রক্রিয়ায় হাফ ইঞ্চি জমি ছাড়বো না।